প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ঢাকার চিঠি অনুষ্ঠানটি আমরা এমনভাবে সাজিয়ে থাকি কিছু ইতিহাস নিয়ে, যে ইতিহাসগুলো আমরা আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিই। সে ধারাকে কেন্দ্র করে আজ ঢাকার চিঠি অনুষ্ঠানে আমরা জানব কুষ্টিয়ার জগতী রেল স্টেশনের কিছু কথা। 160 বছরের রেলওয়ের ঐতিহ্য জগতী স্টেশন রেলের ইতিহাসে কালের সাক্ষী হয়ে আছে বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়ার জগতী স্টেশন। এটি বাংলাদেশের প্রথম রেল স্টেশন। 1852 খ্রিস্টাব্দে প্রথমবারের মতো বাংলাদেশের অংশে রেলপথ নির্মাণের পরিকল্পনা শুরু হয়। তৎকালীন সামরিক কর্মকর্তা কর্নেল জেপি কেনেডি ব্রিটিশ সরকারের কাছে এ সংক্রান্ত একটি পরিকল্পনা তুলে ধরেন। তার পরিকল্পনা মতে রেললাইন বসবে গঙ্গা নদীর পূর্ব তীরে। এ তীর ধরে এগিয়ে সুন্দরবন হয়ে ঢাকা পর্যন্ত পৌঁছে যাবে এই ট্রেন। পরবর্তীতে 1855 খ্রিস্টাব্দে বাংলায় নিযুক্ত ব্রিটিশ সেনাবাহিনীর প্রকৌশল কোরের মেজর এবর ক্রমবি মাঠ পর্যায়ে একটি জরিপ পরিচালনা করেন। রেলপথ নির্মাণের সম্ভাব্যতা যাচাই করতে যা যা প্রয়োজন সবই করেন তিনি। ভূপ্রকৃতি, বাণিজ্য, সামরিক সুবিধা ইত্যাদি জেনে নিয়ে প্রস্তুত করেন রিপোর্টটি। এরপর এই রিপোর্টটি তিনি ব্রিটিশ সরকারের কাছে পাঠিয়ে দেন এবং তিনি বাংলায় রেলপথ স্থাপনের ব্যাপারে সম্মতি প্রদান করেন। এভাবেই কিন্তু বাংলাদেশে রেল যোগাযোগ শুরু হয়েছিল। এছাড়া 1862-তে কলকাতা রানাঘাট সেকশন এবং এর কিছুদিন পর 15 নভেম্বর রানাঘাট থেকে দর্শনা হয়ে কুষ্টিয়ায় জগতী পর্যন্ত রেলপথ উন্মোচন করা হয়। এভাবে রেল পরিষেবার সূচনা ঘটে বাংলার এই ভূখণ্ডে। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম জগতী রেল স্টেশনের কথা। তবে জেনে অবাক হবেন যে এখনও এই শত বছরের জগতী স্টেশনটি টিকে আছে। তবে টিকে আছে বলতে অস্তিত্ব বিলীন হয়ে যায়নি। বর্তমান কুষ্টিয়া শহর থেকে 3 কিলোমিটার দূরে মহামূল্যবান এই স্মারকটি দাঁড়িয়ে আছে। এই ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্য যদিও কোনো তেমন উদ্যোগ নেওয়া হয়নি, তবে জরাজীর্ণ এই ভবনটি তার নিজস্ব কিছু নিয়েই যেন দাঁড়িয়ে আছে অতীতের গৌরবের সাক্ষী হয়ে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।